নিজের শরীরে আঘাত দিও কিন্তু তরমুজের গায়ে আঘাত দিও না, বুঝছো? রমজান মাসে, ঠিক আছে, মাসুম বাচ্চা বাচ্চা যেগুলো লোক নিষ্পাপী, এরাই তো মনে করো তরমুজ, দামি তরমুজ গুলা খাবো, তাই না? হ্যাঁ বাগনা হুরমুজ আনছো তো তরমুজ, হ্যাঁ আমি আর কি কমো, এত সুন্দর তরমুজ গো।
বেশি নেবো, বেশি নেবো না।
বাগনা চেহারা তো মক্কার খেজুরের মতো, নাম তোমার হুরমুজ, ব্যস্ত আছো তরমুজ। হ্যাঁ কি কয় কি কয়, কত করে দিবার চাই? একবারে ফ্রেশ।
মাল শেষ, মাল রেস্টে আছে নাকি?
হ্যাঁ এরা রেস্টে আছে যে বাইকনাটা আমার, হ্যাঁ খালি কামচুরির মধ্যে এক্সপার্ট, হাজার হইলে রক্তের বাইকনা। হ্যাঁ বাইকনা আজ তো দিরে নামায়ও। হানিফ ভাই আপনার চেহারাটা ফেসবুকে চাই ভাই।
গলাটা ঠিক করে নাকি?
ও ভাই কলাটা ঠিক করে একটু আমার একটা পুজ দেন ভাই, বাবিরে সহ দেখামু ইনশাল্লাহ। যাক ইনশাল্লাহ যা যা খায়ার সকলে তরমুজ গাড়ির থেকে নামাইতেছে, বাইকনা যেগুলো আছে, আর এই যে মহাজনরা সুন্দর করে রাখতে আসছে, ঠিক আছে। বরিশালের তরমুজ বলে সেরা তরমুজ এবার আনা হইলো, সকলে দোয়া করবেন যাতে তরমুজগুলা
বে লাল বানিয়ে
বাইকনা খালি বাগনিকের কাছে বিক্রি করবার ভাই। বাইকনার নাম হইলো হুরমুজ, বাইকনা খালি বেচে তরমুজ, ঠিক আছে বাইকনা। বাইকনার নিয়ে ফেসবুকে একটা লং ভিডিও দিলাম, ঠিক আছে। আমি চাই যে এটা মনে করো পঞ্চাশ কে ভিউ হবো, পঞ্চাশ কে ভিউ, ঠিক আছে, সকলের দোয়া ও ভালোবাসায়। কি চাও তো পঞ্চাশ কে ভিউ চাও? সবাই এটা করে শেয়ার দিবা, এটা করে ফলো দিবা, আর সুন্দর সুন্দর কমেন্ট করবা টপাক টপাক করে। হ্যাঁ কমেন্ট বক্সে যায় যখন দেখবা যা ভা করে কমেন্ট, ওই জায়গায় জায়গায় টপাক করে মনে করো সুন্দর করে কমেন্ট করবা, লাভ you two অবিরাম ভালোবাসা এগুলো দিয়ে দিবা, ঠিক আছে। গায়ে যারা যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য আমাদের এই পেজটা, এই আইডিটাকে আপনারা দয়া করে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। সকলকেই ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। পবিত্র রমজান মুবারক। বাগনাটা হাসি দেও তো দেখি। এ আল্লাহ, এইটা কি কয় বাগনাটা হাসি দিবার কইছি, হাসি দিলে শেষ দিয়ে দিমু।